দর্শক দেখতে পাচ্ছেন এটা একটি প্যান্ট হবে। তা প্যান্টের মাপটা দেখে নেন, 39 হচ্ছে লম্বা, 36.5 কোমর, 42 ইঞ্চি হিপের মাপ, 14.5 হচ্ছে পায়ের লুজ, 27 ইঞ্চি রান, 29 ইঞ্চি হচ্ছে হাই। সামনে দুটো কুচি হবে, ক্রস পকেট, পিছনে একটা পকেট, পিছনে থেকে ঢাকানা হবে, দেখতে পাচ্ছেন। তা কাটিংটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কাজটা আপনারা করতে পারবেন সহজে। এটা হচ্ছে আমাদের কাপড়ের কিন্তু সদর অংশ, এটা আমরা উল্টিয়ে আমরা কাটিংটা করব। এটা আমাদের স্লিপটা। আচ্ছা, এখন আমরা কাপড়টা আমরা উল্টে নেব। উল্টে আমি ভাঁজ করে নিলাম। দেখেন আমি কিন্তু কাপড়টা বিছিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমে আমি এখন নিচের যে আমাদের যে উপরের অংশটা, এটা হচ্ছে আমাদের উপর সাইড করব। এটা আমি সমানের জন্য এই যে এখানে একটা দাগ দিয়ে নেই। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, এটা হচ্ছে একুরেট মাপ আমাদের। এখান থেকে আমাদের লম্বা 1.25 ইঞ্চি বাদ দিতে হবে। এটা বেল জয়েনের, বেল এখানে বেলটা জয়েন হবে, এই কারণে আমাদের 1.25 ইঞ্চি বাদ দিতে হবে। লম্বা হচ্ছে 39, এই যে 39 ইঞ্চি লম্বা দিলাম রাখা। তারপর এখানে আমাদের যতটুকু মন চায় আমরা কাপড় রাখতে পারি, 2 থেকে 2.5 ইঞ্চি রাখবো এখানে। এটা আমাদের ভাঙার জন্য লাগবে। এখানে মোটা চিকন দেওয়া যায়। কোমর হচ্ছে হাই হচ্ছে 29, তো আমরা হাইটাকে আমরা 3 ভাগ করে এক ভাগ নেবো। এখানে 29 আমরা দরকার হয় আমরা এখানে 2 পয়েন্ট বাড়ায় নেবো, সমস্যা নাই। 3 ভাগ করলে আমাদের কিন্তু 9.75 ইঞ্চির মতো আসে, ঠিক আছে। এই যে আমরা এখানে 3 ভাগের এক ভাগ আমরা এখানে দিয়ে নেবো। একদম সহজ হিসাব এটা, আপনাদের কোনো ঝামেলার কোনো কারণ নাই। তারপর এখান থেকে আমাদের হাঁটুর যে অংশটা, তার একটু উপরে আমরা কিন্তু এখানে একটা এটা মাখা দিয়ে নেবো। এটা আমাদের শেপ দিতে এটা দিতে হয়। তারপর এখানে আমাদের সাইডে যে এখান থেকে আমরা এতটুকু অংশ বাদ দেবো। এখান থেকে আমাদের কিন্তু রানের মাপ হবে।
আচ্ছা, এখান থেকে আমাদের রান হচ্ছে 27 ইঞ্চি। এই যে 27 ইঞ্চি আমরা এখান থেকে অর্ধেক দেবো, 27-এর অর্ধেক। 2 পয়েন্ট আমরা কমও কাটতে পারি, কিন্তু আমি এখানে 27-এর অর্ধেক নেবো এখানে। এই যে তারপর এখান থেকে দিলাম একুরেট মাপ এই জায়গায়। পরে এখান থেকে আমাদের সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি কাট বাদ দিতে হবে, এই 1.5 ইঞ্চি। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে হলো, এখান তো মিডল করতে গেলে আমাদের কিন্তু এই যে এখান থেকে ফিতাটা ঘুরিয়ে নেবে তাও হবে। এই যে এখান থেকে আমাদের এটা মিডল দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের এই যে মিডলের অংশটা, এখান থেকে আপনারা এই কাপড়টা এই পর্যন্ত নেবেন, এখান থেকে আমাদের অর্ধেক নেবেন। নেওয়ার পর এখানে আমরা মিডলটা করবো এই জায়গায়, এই যে এখানে মিডল এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের মিডল অংশ। তা এখানে হচ্ছে আমাদের এখানে পায়ের মুঠি হচ্ছে 14.5, তা 14.5, 14.5-এর অর্ধেক হচ্ছে 7.25, 7.25-এর অর্ধেক আবার হচ্ছে অর্ধেক যে অংশটা, এই যে 3 ইঞ্চি 1 পয়েন্ট, এই যেখানে আমাদের মিডল করলাম, এখান থেকে এই মিডল, যে মিডল অংশ এটাই করলাম, এখান থেকে এই যে এখন 7.25, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এভাবে মার্কাটা দিয়ে নেবেন। তাহলে এখান থেকে আমরা এখন ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট কিন্তু আমরা এখান থেকে এ পর্যন্ত আমরা এই যে শেপটা টানবো, তারপর এখান থেকে এই যে পর্যন্ত। প্যান্টটা কিন্তু আমাদের মিডিয়াম লুজ প্যান্ট, একদম ফিটিং প্যান্ট না। এই যে এখান থেকে আমাদের এই যে ক্রিসের এখানে মাপ, এখান থেকে আমাদের বরাবর কিন্তু এই মাপটা এই জায়গায় আসবে। আচ্ছা, তাহলে এখন এখানে আমাদের এই অংশ কিন্তু আমি দেখালাম। দেখেন এখান থেকে হাফ ইঞ্চি কিন্তু আমরা এখানে হাফ ইঞ্চি আবারও দেখলাম, এখানে হাফ ইঞ্চি আমরা এখানে শেপ দেবো হাফ ইঞ্চিতে, এখানে আবার হাফ ইঞ্চি আবার কমায় দেবো। এটা মিডিয়াম লুজ প্যান্ট হবে, একদম ফিটিং না। এটা ফিটিং হলে আমাদের সেক্ষেত্রে কিন্তু শেপ আরও দিতে হয়, ঠিক আছে। তো আপনাদেরকে এটা দেখালাম এভাবে দেখেন। তারপর এখান থেকে আপনারা শেপটা এখানে এভাবে টানবেন, স্কেলটা বসায়া। pant cutting করা খুব সহজ, কোনো ঝামেলা নাই। শুধু আপনারা 5-10 মিনিট আপনারা যদি ভালোভাবে বোঝেন তাহলে আপনারা কাটিংটা করতে পারবেন। আচ্ছা, তারপর এখান থেকে দেখেন, আচ্ছা এই দেখেন এখান থেকে আমাদের কিন্তু এই অংশটা যে শেপটা দাগ দিয়েছি, এখান থেকে আমরা এভাবে দাগ দেবো। এই যে এখান থেকে এই নিচের অংশ। আচ্ছা আচ্ছা, এখান থেকে এই মিডলটা যা করছি, এই মিডল বরাবর কিন্তু আমাদের এখানে এই পর্যন্ত আসবে। এখান থেকে আমাদের ক্রিসের যে মাপটা, দর্জির ভাষায় আমরা ক্রিস বলি, হ্যাঁ, অথবা এখানে বরাবর কুচি বরাবর একদম নিচ পর্যন্ত যে ভাঁজটা দেওয়া হয় এটাকে আমরা ক্রিস বলি দর্জিদের ভাষায়।
এই দেখেন এখান থেকে আমাদের এই অংশ যতটুকু, এখান থেকে আমরা সে পর্যন্ত আমরা বাদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের এখন কোমরের অংশ আসবে। দেখেন কোমর হচ্ছে 36.5, 36.5কে আমরা 4 ভাগ করলে আমাদের 9 ইঞ্চি 1 পয়েন্ট পড়ে। এই যে 9 ইঞ্চি 1 পয়েন্ট, আমরা এখানে দুই পাশে সেলাইয়ের জন্য কিন্তু আমরা 1 ইঞ্চি বেশি নিতে পারি, তাহলে আমাদের 10 ইঞ্চি 1 পয়েন্ট। আর এখন আমাদের বাকি যে অংশটা, এটা হচ্ছে আমাদের এখন কুচির জন্য রাখতে হবে। কুচি আমরা 2 ইঞ্চি রাখবো, ঠিক আছে। এটা মিডিয়াম লুজ প্যান্ট, এই কারণে এখানে কুচিটা এটা যথেষ্ট। আর বেশি লুজ হলে আরও দিতে হয়, আর আরও কম লুজও হয়, যেখানে ফিটিং যদি আরও নিতে চায় সেক্ষেত্রে কুচির জন্য কাপড় আমরা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি রাখতে পারি। আচ্ছা, এখান থেকে দেখেন এখন আমি মানে শেপটা এই যে ভাবে ধরলাম, দেখেন এই যে এখান থেকে এই পর্যন্ত মিলাই দিতে হবে। দেখতে পারলেন আমাদের কিন্তু শেপটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবং সামনের অংশটা এই। তারপর এখানে সুন্দর করে এটা আমরা এখন এই যে এটা শেপটা দিয়ে দেবো। সামনের যে ফেলাইয়ের অংশ, এটা আমরা দর্জিদের ভাষায় ফেলাই বলি এটাকে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমাদের এখন কিন্তু মার্কাটা শেষ হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে কুচির মার্কার অংশটা দেখাই নেই, এটা আপনাদেরকে দেখিয়ে দেবো এখন, সমস্যা নেই। এখন আমি কেটে ফেলি এটা। কাটিং করা খুবই সহজ, শুধু আপনাদের নিয়ম কানুন একটু বুঝলেই আপনারা কাটিং করতে পারবেন। কিন্তু সেলাই করতে একটু, সেলাই করাটা একটু ঝামেলা বেশি, কিন্তু এটা আপনাদেরকে সময় দিয়ে শিখতে হবে। আর সেলাই করাটা, যা অনেকে মনে করেন যে সেলাইটা করাটা খুবই সহজ, কাটিংটা খুব কঠিন। তা কাটিংটা খুব কঠিন না, কাটিংটা খুবই সহজ। শুধু আপনারা যদি সেলাই শিখতে পারেন তাহলে আরও সুবিধা হবে। আচ্ছা দেখেন এখান থেকে আমি মিডলটা করে নেবো এখন। দেখেন এখান থেকে, দেখেন এখান থেকে যে বরাবর কিন্তু ক্রিসের মার্কাটা কিন্তু দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে দেখেন এই যে সামনে মানে এখান থেকে এই ভাঁজটা করার পর এখানে কিন্তু এইটা পার্ট আর এই পার্টে কিন্তু সমান হয়ে গেছে। এটা সমান হলে কিন্তু আমাদের সামনে কিন্তু প্যান্ট কিন্তু মানে সামনের দিকে কিন্তু সবসময় ঢালু থাকে, ঠিক আছে। সেই ক্ষেত্রে এটা কিন্তু আমাদের ঢালু কাটতে হবে। দেখেন এখানে আমি কিন্তু এখানে হাফ ইঞ্চি কিন্তু নামিয়ে দিলাম, ঠিক আছে। এটা নামিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের প্যান্টটা যেন সামনের দিকে ঝুলে না পড়ে, ঠিক আছে। তা এটা দেখেন এখন আমি এখানে হালকা ডাউন দিয়ে দেবো, এখানে যে হালকা এখানে ডাউন দিয়ে দেবো।
এই যে ওকে, কিন্তু এটা দেওয়াতে কিন্তু আমাদের হাইয়ের অংশটা কিন্তু একটু নামিয়ে গেছে, দেখেন এই যে, কিন্তু ওইটা আমি ওইভাবে ধরছি, যেমন আমি 10 ইঞ্চি কাটছিলাম, এখানে কিন্তু 10 ইঞ্চি একটু কম পড়তেছে, ঠিক আছে। তাহলে আমাদের 29 ইঞ্চি কোমর হতে গেলে কিন্তু এটা ঠিক আছে। আচ্ছা, এখন আমি কিন্তু সামনা পাট, তো আমাদের সামনা পাট কাটা হয়ে গেছে। এখন আমরা ব্যাক পার্ট কাটবো। ব্যাক পার্টটা এভাবে ঘুরিয়ে নেবো, একদম খুব সহজভাবে আপনাদের কাজটা হয়ে যাবে। এই যে এখন আমাদের ব্যাক পার্টের অংশটা আমরা কেটে নেব। ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে দেবেন ভালো লাগলে। আর যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে আপনারা বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন তারাও ভিডিওটা দেখে শিখতে পারে। এই যে এখানে কিন্তু আমি এখন দেখেন সাইডে কিন্তু কাপড় রাখলাম, এই যে সাইডে কিন্তু আমাদের কাপড় রাখা হলো। এটা রাখার উদ্দেশ্য হলো আমাদের কোন সময় যদি কাপড় মানে দেখা যায় প্যান্টের একটু লুজ বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনাদের এই কাপড়টা কিন্তু বাড়তি রাখা হলো। আচ্ছা দেখেন এখন সামনা পাটের থেকে কিন্তু ব্যাক পার্ট কিন্তু একটু উঠিয়ে কাটবো। দেখেন এখানে কিন্তু সমানের জায়গায় কিন্তু একটু বেশি উঠে কাটতেছি, কেননা প্যান্টটা সবসময় কিন্তু পেছন পাটের দিকে কিন্তু আপনার উঁচু উঁচু থাকে আর সামনের দিকে কিন্তু ঢাল থাকে, ঠিক আছে। আচ্ছা তারপর এখানে এই যে বরাবর আমরা এখানে হাইয়ের যে সেকেন্ড লাইনের মার্কাটা দিয়ে নেবো, এখান থেকে 2 পয়েন্ট নিচে দেবো মার্কাটা, তারপর এখান থেকে বরাবরই দেবো, এখান থেকেও এই বরাবর, এটা কিন্তু থাকে না, এটা কিন্তু নামে যাবে। আচ্ছা এখানে এখন দেখেন এখান থেকে আমি কিন্তু এখানে কিন্তু সমান আছে, কিন্তু এই সাইডে কিন্তু হাফ ইঞ্চি ব্যাকপার্টটা কিন্তু বড় কাটছি, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দেখেন এখানে সাইডের যে অংশটা এখানে কাপড়টা রাখলাম, এখানে একটা মার্কা দিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের মিডল, মানে মার্কাটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে আমাদের কাপড়টা বাইরে রেখে সেলাইটা করতে হবে। আচ্ছা কোমর এখানে 4 ভাগের এক অংশ নিতে গেলে আমাদের 9 ইঞ্চি 1 পয়েন্ট, 9 ইঞ্চি 1 পয়েন্টে দেওয়ার পরে এই যে এখানে 9 ইঞ্চি 1 পয়েন্ট, এখানে আমাদের একুরেট মাপ, এখান থেকে 1 ইঞ্চি আমাদের এখানে আমাদের ব্যাক পকেটে কিন্তু টিকিন হবে, এই কারণে আমি 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখছি। আর এখান থেকে কিন্তু আমাদের এখন হিপ কিন্তু দেখেন এইটা কিন্তু আমাদের সেলের মানে সেলের পরে মার্কাটা একুরেট এখানে আসবে। এখান থেকে আমি 4 ভাগের এক অংশ নেব। এখানে আমাদের 42.5 ইঞ্চি হচ্ছে হিপের মাপ, 42.5কে আমাদের 4 ভাগ করলে 10.5 ইঞ্চি 1 পয়েন্ট পড়ে। এই যে এটা হচ্ছে 10.5 ইঞ্চি 1 পয়েন্ট, এই যে একুরেট মাপ। এখানে একটু আমরা যদি লুজ দিতে চাই আমরা দিতে পারি, এখানে যেহেতু লুজ প্যান্ট মানে লুজ একদম লুজ না, এখানে হাফ ইঞ্চি লুজ দিয়ে দিতে পারি। আর যদি ফিটিং প্যান্ট হয় এটা আপনারা একদম মনে করেন যে একুরেট দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা এটা অবশ্যই আপনারা এই মাপটা হিপের মাপ বুঝতে পারলেন। এখান থেকে আমার ব্যাকপার্ট কিন্তু এখানে 2.5 ইঞ্চি বেশি দেবো। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের সেকেন্ড লাইন, এটাকে দর্জির ভাষায় সেকেন্ড লাইন বলা হয়। এখান থেকে আমাদের 1.25 ইঞ্চি, এখান থেকে আমাদের 1 ইঞ্চি।
অবশ্যই দর্শক বুঝতে পারছেন। আচ্ছা, এখন দেখেন এখান থেকে আমাদের মাপ দেখাই একটা। দেখেন পৌনে, এটা কিন্তু আমাদের সামনে সেলাইয়ের পরে কত থাকবে, 2.75 ইঞ্চি। তা 2.75 ইঞ্চি এখান থেকে আমাদের এখানে হাফ ইঞ্চি বাদ দিতে হলে দেখেন আমাদের কিন্তু রানটা আসতেছে 27 ইঞ্চি, 27 ইঞ্চি একটু বেশি হয়, ঠিক আছে। তা এটুকু আপনাদের হাফ ইঞ্চি বেশি থাকলে কোনো সমস্যা নেই। আর যদি সেটাও আপনাদের একুরেট করতে হয় সেক্ষেত্রে আপনারা এই যে এই পার্টটা আপনার প্রথমে কাটিংটা আপনারা 2 পয়েন্ট কেটে কেটে নিলে হয়ে যাবে। তা এটা আমি একটু লুজে কাটছি, কেননা এই প্যান্টটা কিন্তু লুজ প্যান্টের মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা এখন মার্কাটা পুরো টেনে নিলাম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এখান থেকে আমরা এই মার্কাটা কিন্তু এখানে এগিয়ে নেওয়া হবে, এই যে। তারপর এই বরাবর আমরা এখন দেখেন এখানে আমাদের হাই মার্কাটা দিয়ে নিলাম। তারপর এখানে আমাদের সৌন্দর্য মতো আমরা এখানে যেভাবে আমাদের হাইটা সুন্দরভাবে মিলবে সেভাবে আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের শেপটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু মানে সুন্দরের বিষয় না, এটা হচ্ছে শেপটা মিলানোর হিসাব। এখানে শেপটা যখন সুন্দরভাবে মেলে, যেভাবে শেপটা মিলালে আপনাদের হাইটা ফিটিং হবে সেভাবে আপনাদেরকে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে অবশ্যই এখানে বুঝতে পারছেন। এখন আমরা হাইয়ের মাপটাতে আসি। দেখেন হাইটা কিন্তু আমরা এখান থেকে 1.25 ইঞ্চি আমরা দেখেন এখান থেকে 1.25 ইঞ্চি আমরা বাদ দিয়ে দেবো। এখানে 1.25 ইঞ্চি তো সেলাই যাবে, ঠিক আছে। এই যে 1.25 ইঞ্চি, তো এই যে 1.25 ইঞ্চি এখানে বেল্টটা জয়েন হবে, এখানে হাফ ইঞ্চি সেলাইতে যাবে। এখান থেকে এই যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মাপটা দেবেন। দেখেন এখান থেকে মাপটা আসতেছে 12.5। তা 12.5 আমরা এখান থেকে ধরবো আবার। দেখেন এই যে 12.5 এখান থেকে আমরা ধরার পর দেখেন এখান থেকে সুন্দর করে এই দেখেন এই যে সুন্দর করে আমরা এখন মাপটা নিয়ে নিলাম। এখান থেকে আমাদের কিন্তু 2 পয়েন্ট হাফ ইঞ্চ, 2 পয়েন্ট না হাফ ইঞ্চির মতো সেলাইটা যাবে, দেখতে পাচ্ছেন। এখানে 28.5 না 27.5, 27.5-এ আসছে। আর আমাদের কোমরটা হবে 29 ইঞ্চি। এখানে কিন্তু আমাদের 2 পয়েন্ট কিন্তু আমাদের হাইটা শর্ট হয়ে গেছে, 2 পয়েন্ট মানে 2 পয়েন্ট, ঠিক আছে। তাই এটা আপনাদের ব্যাপার না, একটু ডাবাইতে কম বেশি হলে হবে। তাহলে আপনাদের এটা অবশ্যই ক্লিয়ার। তাহলে এখন আমি এখানে কেটে ফেললাম, এই যে আমাদের কিন্তু হাইটাও কিন্তু কাটা হয়ে গেল। এখন সাইডে দিলাম। তারপর এখানে আমাদের সাইডের অংশটা এখন আমরা এখানে কেটে নেবো এভাবে। দেখেন এখানে আমাদের কাপড় যেটা বাইরে রাখার দরকার এটা আমরা রাখছি, এটা কিন্তু কোনো সময় যদি মানে বাড়ানোর দরকার পড়ে আমরা এটা বাড়িয়ে নিতে পারবো। যেটা করে নিলাম। এখন আমরা হাইটা সেকেন্ড লাইনটা আমরা এখন এই যে কাপড় এভাবে একটু কাপড় রাখবো, রাখার পরে আমরা এই যে এটাও কেটে ফেললাম।
দর্শক অবশ্যই আপনাদের এটা বুঝতে কষ্ট হয় নাই। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই প্রশ্ন করবেন। আচ্ছা, এখন আসেন এখানে আপনাদেরকে টিকিনের মার্কাটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের মিডল মার্কা, এই যে মিডলের অংশ, এটা এই যে মিডলের অংশটা আমাদের ক্রিসের কথা বলছিলাম যে এই যে ক্রিসের মাপ, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ক্রিসের অংশটা আমাদের এভাবে ডাইরেক্ট আপনারা মার্কাটা যেটা দেবেন, এই দেখেন এটা আসবে, এটা বরাবর মার্কাটা দিতে পারি আমি, এটা আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি মার্কাটা ডাইরেক্ট দেখালাম। এটা হচ্ছে আমাদের মিডল অংশ। আচ্ছা, এখন দেখেন এখানে আমাদের এই পাশে আমাদের হাফ ইঞ্চির মতো সেলাই যাবে, এখান থেকে হাফ ইঞ্চি সেলাই যাবে। এখন আমাদের এই মাঝখানে এই কাপড়টা কিন্তু আছে, এই কাপড়টাকে আমাদের কিন্তু মানে একুরেট কোমরের মাপ বানাতে হবে কুচি দেওয়ার পর। এখান থেকে দেখেন এখান থেকে আমাদের 36.5 কোমর, তাহলে 4 ভাগ করলে 9 ইঞ্চি 1 পয়েন্ট, এই 9 ইঞ্চি 1 পয়েন্ট। এখান থেকে আমাদের কুচির কাপড় কতটুকু আছে, 2 ইঞ্চি আছে। দেখেন 2 ইঞ্চি আমরা এখানে আমরা 2 ভাগ করে দিয়ে দিতে পারি, অথবা একটু কম বেশি করে দেবো, সামনেটা একটু বেশি দিতে পারি, সামনেটা একটু বেশি দিলাম 2 ইঞ্চির জায়গায়। এখানে অর্ধেক না করে আমি সামনে একটা 1.25 ইঞ্চি দিলাম। এখান থেকে মাঝখানে একটা গ্যাপ যাবে, এটা 1.25 ইঞ্চি, এটা 1.25 ইঞ্চি দেওয়া যায়, 1.5 ইঞ্চি দেওয়া যায়। আচ্ছা, এখানে আমি 1.25 ইঞ্চি দিলাম। তারপর এখানে আমাদের 2 ইঞ্চি থেকে কাপড় কিন্তু এখানে আমাদের 1.75 ইঞ্চি গেছে, তাহলে আমাদের এখানে 0.75 ইঞ্চি কাপড় আছে, 0.75 ইঞ্চি এখানে দেবো। তা দেখেন এখান থেকে আমাদের মার্কাটা ডাইরেক্ট এভাবে টানবেন, এটা হচ্ছে এই মার্কা, এটা এই প্রথম কুচি, এটা দ্বিতীয় কুচি। এখান থেকে দেখেন এটা কুচি কিন্তু এই পর্যন্ত আসবে, এই যে আর একটা কুচি কিন্তু এই যে এভাবে এ পর্যন্ত যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে অবশ্যই আপনাদের এটা সম্বন্ধে অবগত হলেন। তারপর হচ্ছে ব্যাক পকেট, এই যে ব্যাক পকেট এখান থেকে এই যে এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি 2.25 ইঞ্চি দিতে পারি। তারপর এখান থেকে 1.25 ইঞ্চি 5.25 ইঞ্চি পকেটটা দেবো। এখান থেকে অর্ধেক আমাদের হচ্ছে এই যে টিকিনের মার্কাটা আসবে, এই যে এখান থেকে এই। তো সহজে আপনারা জিনিসটাও বুঝতে পারলেন। এখানে আমাদের যে 1 ইঞ্চি কাপড়, ওই যে 1 ইঞ্চি কাপড়টা রাখছি, এটা কিন্তু আমাদের এই জায়গায় আমাদের টিকিনে যাবে। তো দর্শক ভিডিওটা কিন্তু শেষ করলাম, ভালো থাকবেন। এখানে কিন্তু ব্যাক পকেটে কিন্তু এখানে ঢাকনা হবে, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত থাকলো আজকে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন।